যুক্তরাজ্যে আন্তর্জাতিক স্টুডেন্ট নিয়ে কাজ করা মার্কেটিং এজেন্টদের ওপর ক্র্যাকডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক আন্তর্জাতিক স্টুডেন্ট যুক্তরাজ্যে আনতে যে মার্কেটিং এজেন্টরা কাজ করে তাদের ব্যাপারে ক্র্যাকডাউনের এই ঘোষণা দিয়েছেন। অভিবাসনের ব্যাপারে কঠোর অবস্থান নিতে এই পন্থা অবলম্বনের কথা বলছেন যুক্তরাজ্য সরকার। এই ঘোষণা এমন সময় দিল যখন সরকার যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোকে সরকার আসলে জানিয়ে দিয়েছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা হ্রাসের কারণে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো মারাত্মক আর্থিক চাপে পড়তে যাচ্ছে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের আনতে মার্কেটিং এজেন্টদের ক্র্যাকডাউন বলতে এজেন্টদের বাধ্যতামূলক নিবন্ধকরণ এবং যে কোনো ধরনের অপব্যবহারের জন্য তাদের ওপর জরিমানার বিধান রাখা হবে। ঋষি সুনাক স্নাতক ভিসা স্কিমের জন্য কঠোর মানদণ্ডের বিষয়ে বিবেচনা করছেন, যদিও এই বিষয়ে তিনি খোলাসা করে কোনো আলোচনা করেননি। এই প্রস্তাব নিয়ে চ্যান্সেলর জেরেমি হান্ট এবং এডুকেশন সেক্রেটারি গিলিয়ান কেগানের চিন্তার খোরাকের জন্ম দিয়েছে, কারণ আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা আরও কমে গেলে বিশ্ববিদ্যালয়গুলিতে মারাত্মক আর্থিক চাপে পড়বে বলে মনে করছে এই মন্ত্রীরা। শীর্ষস্তরের শিক্ষার্থীদের মধ্যে স্নাতক ভিসা স্কিমের সীমাবদ্ধতা আনা উচিত কিনা সে বিষয়ে সিদ্ধান্তটি আসন্ন নেট মাইগ্রেশন পরিসংখ্যানের উপর নির্ভর করবে বলে জানিয়েছে যুক্তরাজ্যের এডুকেশন সেক্রেটারি গিলিয়ান কেগার। এজেন্টদের দ্বারা সিস্টেম অপব্যবহার রোধ করার ব্যবস্থাগুলির সমর্থন করেন, তবে তিনি শিক্ষার্থীদের গুণমানের গুণমানের উপর ভিত্তি করে স্নাতক ভিসা স্কিমের সীমাবদ্ধতা আনার বিরুদ্ধে। যুক্তরাজ্যের সরকার ইন্ডিপেন্ডেন্ট মাইগ্রেশন অ্যাডভাইজারি বোর্ড সম্প্রতি বর্তমান ভিসা স্কিমটি, যা পোস্ট স্টাডি ওয়ার্ক নামে পরিচিত, সেটা বজায় রাখার পরামর্শ দিয়েছে। এই অবস্থায় আন্তর্জাতিক শিক্ষার্থীরা দুই বছরের কাজের অনুমতি পায় স্নাতকোত্তর কোর্স শুরু করার আগে। তবে সুনাক সাধারণত সাধারণ নির্বাচনের আগে অভিবাসন হ্রাস করার জন্য তার দলের ভেতর হতে চাপের মধ্যে রয়েছে বলে জানা গেছে। একটি ব্রিটিশ সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো আর্থিকভাবে সহায়তা এবং যুক্তরাজ্যের গবেষণা কাজ বাড়ানোর জন্য স্নাতক রুট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার তেইশ সালে এক লাখ চোদ্দ হাজার জন শিক্ষার্থীকে স্নাতক রুটে ভিসা দেওয়া হয়েছিল এবং মার্কেটিং এজেন্টদের দ্বারা বিভিন্ন অনিয়ম সত্ত্বেও মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি ভিসার ইতিবাচক প্রস্তাবের উপরই কিন্তু জোর দিচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং এক্সিকিউটিভরা সরকারকে অনুরোধ করেছে স্নাতক ভিসা রুট কোনো ভিসা রুটের কোনো পরিবর্তন আনা উচিত হবে না, কারণ এর পরিণতি কখনোই ভালো হতে পারে না, যা বিশ্ববিদ্যালয়গুলোকে বিরাট আর্থিক চাপে ফেলবে এবং আন্তর্জাতিক শিক্ষার্থীরা যুক্তরাজ্যে না এসে উচ্চশিক্ষার জন্য অন্য দেশকে গন্তব্য হিসেবে বেছে নেবে।
তাই এর পরিণতি হতে পারে বিশদ এবং বিস্তৃত। এই ছিল আমার কাছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আনার ব্যাপারে সরকার যে নতুন নতুন যে পরিকল্পনা করছে তারই একটি অংশ। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।